আপনি কি আকাশপ্রেমী? তবে আপনার জন্য রয়েছে সুখবর, আজ চন্দ্রগ্রহণ। রাতের আকাশে দেখা মিলবে রক্তিম চাঁদের। বিশ্ববাসীর পাশাপাশি এই বিরল দৃশ্য দেখতে পারবেন বাংলাদেশেও। রোববার রাত থেকে শুরু হয়ে সোমবার ভোর পর্যন্ত দেখা যাবে এই সুপারমুন। তবে চন্দ্রগ্রহণ নিয়ে রয়েছে প্রচলিত বেশ কিছু কথা, যা আগে মানা হতো কড়াই গন্ডায়। তো চলুন জেনে নেওয়া যাক চন্দ্রগ্রহণের আদ্যপান্ত। চন্দ্রগ্রহণ কি? যখন পৃথিবী চাঁদ ও সূর্যের মাঝে গিয়ে দাঁড়ায় এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে, চাঁদ ঢাকা পড়ে যায় বা অন্ধকার দেখায়, সেটিই মূলত চন্দ্রগ্রহণ। ব্লাড মুন বা রক্তিম চাঁদ হলো পূর্ণ চন্দ্রগ্রহণের সময় চাঁদের লালচে রং ধারণ করা। পূর্ণ চন্দ্রগ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে আসা লাল আলো চাঁদের ওপর পড়ে আর তখন চাঁদকে লালচে দেখায়। সব চন্দ্রগ্রহণই কি রক্তিম চন্দ্রগ্রহণ? না, পৃথিবীতে এরকম অনেক ধরনের চন্দ্রগ্রহণ রয়েছে। তবে সবগুলো রক্তিম চন্দ্রগ্রহণ কিংবা ব্লাড মুন না। মূলত চন্দ্রগ্রহণের সময় চাঁদের লাল আভা দেখা যায় রেলি স্ক্যাটারিং নামের বৈজ্ঞানিক কারণে। যেমন সূর্যোদয় বা সূর্যাস্তের সময় আকাশ লালচে হয়ে ওঠে, তেমনি চন্দ্রগ্রহণেও চাঁদ লাল হয়। অনেক প্রাচীন সংস্কৃতি, বিশেষ করে ইনকা সভ্যতা, রক্তচাঁদকে অশুভ ঘটনার প্রতীক হিসেবে দেখা হতো। হিন্দু পুরাণ অনুসারে সমুদ্র মন্থনের সময় রাহু নামক অসুর অমৃত পান করার পর দেবতা বিষ্ণু তাকে ধর থেকে কেটে ফেললে তার দেহ চান্দ্রিক গ্রহে পরিণত হয়, যার ফলে রাহু চাঁদকে গ্রাস করে গ্রহণ ঘটায়। চন্দ্রগ্রহণ শেষ হওয়ার পর গোসল করে নেওয়া উচিত, যদিও এরও কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই। এটাই কি প্রথম ব্লাড মুন? এখন পর্যন্ত বেশ কয়েকটি বিরল চন্দ্রগ্রহণের সাক্ষী হয়েছে বিশ্ববাসী। দুই হাজার পনেরো সালের আঠাশ সেপ্টেম্বর দেখা মেলে সুপার ব্লাড মুনের। ওই দিনে পূর্ণ চন্দ্রগ্রহণের সাথে চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থান করছিল, ফলে চাঁদ স্বাভাবিকের চেয়েও বড় ও লাল দেখায়। এটি ইউরোপ, আফ্রিকা ও আমেরিকার মহাদেশ থেকে দেখা গিয়েছিল। এছাড়া দুই হাজার আঠারো সালে একত্রিশ জানুয়ারি একই সঙ্গে তিনটি বিরল ঘটনা ঘটে: পূর্ণ চন্দ্রগ্রহণ, সুপারমুন এবং ব্লু মুন। ফলে একে বলা হয় সুপার ব্লু ব্লাড মুন। আর এটি বাংলাদেশ থেকেও আংশিক দেখা গিয়েছিল। এদিন পূর্ণ চন্দ্রগ্রহণে চাঁদ লালচে হয়ে গিয়েছিল, বিশেষ করে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে তা স্পষ্টভাবে দেখা গিয়েছিল।